আসসালামু আলাইকুম। আমি দেশবাসীকে অনুরোধ করে বলছি, আমার এটা নানার বাড়ি, আমার নানার বাড়ি একদম সর্বহারা হয়ে গেছে। আমার নানার বাড়ি যে মানুষ আইয়া ঘর পানি কমলে ঘর আইয়া ঢুকবে, এই লাইনটা নাই, সাগর আর সাগর হয়ে গেছে। আজকে দেশবাসীর কাছে একটাই অনুরোধ, সবাই যদি আমার নানার বাড়িতে হেল্প করেন, সাহায্য করেন, তাহলে আমার নানার বাড়ি একটা আশ্রয় হইব, নানা নানা নানি মামুরা ঘুমাইতে পারবো, আশ্রয় নিতে পারবো। তাছাড়া কোনো আপনারা হেল্প না করলে, আপনারা সাহায্য না করলে আমার নানা নানি ফতে ঘুমাইতে হইব। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই আমার নানা নানির মামুরার সাহায্য করে একটা আশ্রয় বানায়, আশ্রয় কেন্দ্র বানাই দেন, একটা ঘর তোলার ব্যবস্থা করে দেন। আপনার কাছে একটাই অনুরোধ। আমার তিন মামা থাকতো এখানে, আমার নানা নানির নিয়ে বহুত কষ্ট করে এই ঘর দুয়ার করছে, দালান করছে, রিং ফিং করে। এখনো তারা ঋণ শেষ হয় নাই, এখনো তারা আমার নানা নানির কান্দা দেশবাসী সহ ইয়া করে। আপনার কাছে একটাই অনুরোধ, আপনারা একটু আমার নানা নানির দিকে, আমার মামুরার দিকে সাহায্যের হাত বাড়ান।
দর্শক যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে সবাই ভিডিওটা যদি আপনি যদি সাহায্য দিয়ে তাদের পাশে না দাঁড়াতে পারেন, দরকার প্রয়োজন আপনি ভিডিওটা শেয়ার করে দেন। শেয়ার করে দিলে হয়তো কি এরকম কারণে কারো চোখে যাবে, হয়তো উনি তাদের পাশে দাঁড়াবে এই ভিডিওটা দেখার কারণে। আপনাদের কাছে আবার আমি বিনীতভাবে অনুরোধ করছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই সবাই তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আর এই জায়গার নামটা হচ্ছে, আবার আপনি একটু বলে দেন তো, বুরবুরিয়া বুড়ি হাজি আব্দুল রশিদের বাড়ি।
বুড়িচং বুরবুরিয়া বেড়াজালের পাশে হাজি আব্দুল রশিদের বাড়ি।
আচ্ছা দর্শক,
70 বছরের সংসার ভাই সব শেষ হয়ে গেছে, আল্লাহ সব নিঃসঙ্গ করে লইয়া গেছে ভাই, কিছুই নাই,
তার সন্তানরা সব নতুন ঘরে উঠেছিল।
আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ আপনাদের পাশে মানুষ দাঁড়াবে আমি আশা করি।
কিছুই নাই। এইটা ভাই আপনার কাছে অনুরোধ, আপনারা সাহায্য করেন।
ইনশাল্লাহ সবকিছু আপনারা ইয়ে হবে, আগের মতন পাবেন।